আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কিচ্ছু নাই, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান বর্তমানে এক পবিত্র সফরে মক্কা নগরীতে অবস্থান করছেন। জীবনের ব্যস্ততা থেকে বিরতি নিয়ে তিনি প্রথমবারের মতো ওমরাহ পালনে সৌদি আরবে গিয়েছেন। অভিনেতা ফারহান তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি আবেগঘন ভিডিও বার্তা শেয়ার করেছেন। সেখানে তাকে কাবা শরীফের সামনে ইহরামে সাদা পোশাকে দেখা যায়। ভিডিওতে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে এই প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি, কালো পাথরে চুমো দিতে পেরেছি। এটা আল্লাহর অশেষ রহমত। আল্লাহ যেন সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দেন। ভক্তদের কাছে তিনি দোয়াও চেয়েছেন। ফারহানের এই পবিত্র যাত্রার খবর ছড়িয়ে পড়তেই ভক্ত অনুরাগীরা কমেন্ট বক্সে তাকে শুভকামনা ও দোয়ার বার্তায় ভরিয়ে দিয়েছেন। মক্কা নগরীতে অনেক প্রবাসী বাঙালি ভক্ত তার সঙ্গে দেখা করেছেন এবং হাসি মুখে তাদের আবদার মিটিয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহে তিনি দেশে ফিরবেন এবং নতুন নাটকের শুটিংয়ে যোগ দেবেন। তার এই ধর্মীয় সফর প্রমাণ করে পেশাদার জীবনের ব্যস্ততার মাঝেও তিনি ব্যক্তিগত জীবনে আধ্যাত্মিক মূল্যবোধকে কতটা গুরুত্ব দেন। Rituparna, Janakantha.